আমি আসছি জেবার নানির বাড়ি আর জেবা আসছে আমার নানির বাড়ি। অনেকদিন পর নানির বাড়িতে আসলাম আর এবার নানির বাড়িতে এসে অনেক স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলায় তো অনেক বেশি আসতাম আর এখন তো আসাই হয় না, তারপরেও অনেকদিন পর যেহেতু আসলাম বেশ ভালোই লাগছিল। তো নানিদের বাড়িতে আসার পর কি কি করলাম সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো শীতের সকালে ঘুম থেকে উঠেই দেখি এই যে আমার নানি কিন্তু এখানে খেজুরের রস জাল করছে। তো বেশ অনেক বছর পর এবার আমার নানাদের হচ্ছে খেজুর গাছ কাটছে। তো এই খেজুর গাছ না এবার অনেক বছর পর কাটলো, কারণ মাঝে অনেকটা বছরই নানা এই ধরনের কাজ করেনি। তো বেশ বহুদিন পরেই কিন্তু আবারও হচ্ছে মানে কয়েকটা বছর পরে নানা আবারও খেজুর গাছ কাটলো। তো একটা সময় খেজুর গাছ কাটতো, তখন অনেক অনেক রস হতো, গুড় হতো। তখন আমরা অনেক ছোট ছিলাম আর আমরা সব খালাতো ভাই বোনগুলো একসাথে আসতাম আর সবাই মিলে কিন্তু রস গুড় খেতাম। বেশ ভালোই লাগতো সেই দিনগুলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি সবাই কিন্তু কাজে ব্যস্ত। আসলে গ্রামের মানুষগুলো এমনই, যত সকালই হোক না কেন তাদের কাছে কিন্তু কিছুই মনে হয় না, তারা কিন্তু তাদের কাজ নিয়েই ব্যস্ত থাকে। তো ঘুম থেকে উঠেই দেখি আমার নানি হচ্ছে রস জাল করছে আর আমার মামি রোদে বসে তরকারি কাটছে। আমার নানা কিন্তু এই যে এই জায়গাতে আজকে ধান লাগানো হবে, তো সেই জায়গাগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছিল। আমার মামাও কিন্তু তার সাথে ছিল। তো যাই হোক বাড়ির ভিতরে চলে আসলাম আর জেবাও এদিক থেকে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপর ওকে নাস্তা খাওয়াছিলাম, ও এখন সেমাই খাচ্ছিল। তো যাই হোক জেবাও কিন্তু আমার নানি বাড়িতে এসে অনেক বেশি এনজয় করছে, কারণ এখানে অনেক কিছু দেখতে পাচ্ছে যেগুলো দেখে ও অনেক বেশি খুশি, যেমন এই যে ছাগল, তারপরে মুরগি, তো সবকিছু দেখে অনেক বেশি খুশি হচ্ছে। তো আমার নানাদের সামনের যে জায়গাটা আছে, মানে বাড়ির সামনের যে জায়গা, তো এই জায়গাতে আজকে ধান লাগানো হবে। তো একটু আগেই দেখছিলাম যে আমার মামা এখানে ঠিক করে দিচ্ছিল, মানে মই দিয়ে, মানে আমরা যেটাকে হচ্ছে বাসই বলি আমাদের গ্রামের ভাষায়, তো এটা দিয়ে ঠিক করে দিচ্ছিল। তারপর এখানে সার ফেলে দিচ্ছিল। আমার নানাও হচ্ছে সব মাটিগুলো উঁচু নিচু যেগুলো ছিল সবগুলো হচ্ছে ঠিক করে দিচ্ছিল। তো একটু পরে জোন আসবে, আমরা যেটাকে হচ্ছে জোন বলি, অনেক এলাকায় এটাকে কামলাও বলে। তো যাই হোক ওনারা এসে আবার ধানগুলো লাগিয়ে দিয়ে যাবে। তো আমরা বাড়ির ভিতরে আবারও চলে আসলাম। আর এই যে এখানে হচ্ছে আমার মামাতো ভাই আর আমার মেয়ে খেলা করছিল, ওরা হচ্ছে মামা ভাগ্নি। ওরা এমনিতে অনেক ভালো, কিন্তু একটা জিনিস নিয়ে বারবার দুষ্টুমি করে, মানে একটা জিনিস নিয়ে দুইজনে হচ্ছে নেবে বলে বায়না করে। দেখা যাচ্ছে জেবা যেটা নেবে সেটা স্বামীও নেবে, আবার স্বামী যে জিনিসটা নেবে সেটা কিন্তু জেবাও নেবে, এভাবে হচ্ছে একটু একটু কান্না করে। তো যাই হোক এখানে দেখুন জেবা দুষ্টুমি করছে, কি করছে বলুন তো? এখানে জেবা কিন্তু ছাগলের ডাকটা শুনে মানে অভিনয় করছে, ছাগল যেভাবে ডাকে। তো এটার আমি একটা রিল ভিডিও দিয়েছি। তো এদিক থেকে আমি জেবাকে বলছিলাম যে জেবা ছাগল কেমন করে ডাকে একটু দেখাও, ও কিন্তু সেভাবেই দেখাচ্ছিল। আর এই যে এদিক থেকে কিন্তু রসটাও জাল করা হয়ে গেছে, রস দিয়ে হচ্ছে গুড়টা তৈরি করা হয়ে গেছে। তো এর ভিতর থেকে আমি ভাত খেতে গিয়েছিলাম, তো আসার পর দেখি গুড়টা নামানো শেষ। আর এখানে বাচ্চা পাটি দেখ কিভাবে গুড় চেটে চেটে খাচ্ছে। তো ছোটবেলায় আমরাও কিন্তু এভাবে গুড় চেটে খেতাম, মানে এই যে রস যেটাতে জাল করে এটাকে আমরা তাপাল বলি।
আমাদের গ্রামের ভাষায় এটাকে তাপালি বলা হয়। তো ছোটবেলায় আমরা এই তাপালটা না অনেক বেশি চেটে পুটে খেতাম, আর যেটা দিয়ে খেতাম সেটাকে আমরা বলতাম বিস্কাটি, যেটা হচ্ছে আমার নানা আমাদেরকে তৈরি করে দিত। তো সেই স্মৃতিগুলো আজকে আবারও মনে পড়ে গেল। তো আমরা যখন খালাতো ভাই বোনগুলো সব এক জায়গায় হতাম তখন কিন্তু এভাবে অনেক বেশি মজা করে তাপাল থেকে গুড় খেতাম, আর সেই দিনগুলো মানে সত্যি অনেক ভালো ছিল। তো বাচ্চাগুলোকে দেখে সেই আগের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, এর ভিতর থেকে বাইরে এসে দেখলাম ধান লাগাচ্ছে, মানে জোন আসছে, তো তারাই ধান লাগিয়ে দিয়েছে। তো এখন আমরা চলে আসলাম বাজারে, কারণ নানিদের বাড়িতে আসছি। নানিরা আমাকে বলছিল যে ড্রেস দিবে, যে কারণে বাজারে চলে আসলাম। আমাকে বলছিল যে তুমি পছন্দ করে নাও। তো আমি হচ্ছে যেগুলো হচ্ছে কাজ করা মানে ভারী কাজ করা ওই থ্রি পিসগুলো দেখছিলাম। তো ওই থ্রি পিসগুলো আমার কাছে তেমন একটা পছন্দ হচ্ছিল না, যে কারণে আমি বললাম আমার যাতে রেগুলার বাসায় ব্যবহার করতে পারি সেই থ্রি পিসগুলো দাও। তো সেইগুলাই এখন দেখছিলাম। আর জেবার কথা কি বলবো, বাইরে আসলে ওর যত শত বায়না। আমি হচ্ছে থ্রি পিস দেখা বন্ধ করে ওকে আগে খেলনা কিনে দিয়েছি, মানে খেলনা কেনার জন্য এত বেশি বিরক্ত করছিল, তো একটা খেলনায় হয়নি। পরে কিন্তু আবারও যে আমি আরো একটা খেলনা কিনেছি, মানে দুই সেট খেলনা কিনেছি। আর ওখান থেকে আমরা দুইটা থ্রি পিস নিয়েছি, কারণ আমার জন্য একটা আর আমার খালাতো বোন আসবে। তো আমার নানি বাড়িতে কিন্তু আমার আরো দুইটা খালা আসবে তাদের ফ্যামিলি সহ। তো সবাইকেই হচ্ছে কালকের ব্লগে দেখতে পাবেন। তো এদিক থেকে বাড়িতে চলে আসছি। আর জেবা দেখুন আমাকে বলছিল আমি এখন পাড়ায় যাব নানির সাথে, ওই পাড়ায়, তো এভাবে বলছিল। তো বিকাল বেলাতে কিন্তু পাড়ায়ও যাওয়া হয়, আর আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর এই যে নানি এখানে চা তৈরি করে দিল। তো কম্বলের ভিতরে পা দিয়ে আমরা এখন সবাই বসে বসে কিন্তু চা খাচ্ছি, তার সাথে বিস্কিট ছিল। তো গরম গরম চা, আর বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল, তো সব মিলিয়ে কিন্তু ভালোই লাগছিল। আগামীকাল আমার নানি বাড়িতে কিন্তু অনেক মেহমান আসবে, আর সবাই যখন আসবে বাড়িটা একদম মানে ভর্তি হয়ে যাবে, অনেক মেহমান আসবে। তো যখন আসবে তখন সবাইকে আপনাদের সাথে শেয়ার করব। আর যখন সবাই এক জায়গায় হবে তখন ভাবছি একটা পিকনিকও করব। তো সবকিছুই আপনারা আগামী ব্লগে দেখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।